খুব নরম হয়েছে আর উপরটা একটু শক্ত হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আজকে আবারও নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগত। তো এখানে আমি একটা প্রথমে মিক্সি বোল নিয়েছি, বলে কিছুটা আমি এখানে টক দই দিয়ে দেব। তো হাফ বাটির মতো টক দই নিয়েছি। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে টক দইটাকে ফেটিয়ে নিয়েছি। আর এই বাটি দিয়ে হাফ বাটি আমি চিনি, গুঁড়ো চিনি নিয়েছি। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন, কিন্তু গুঁড়ো চিনিটা মেল্ট হয়ে যায় তাড়াতাড়ি, সেজন্য গুঁড়ো চিনিটা আমি দিয়ে দিলাম। গুঁড়ো চিনি আর টক দইটা ভালো করে এখন মিক্সড করে নিতে হবে। গুঁড়ো চিনি আর টক দইটা আমি মেল্ট করে নিয়ে নিয়েছি। এখানে আমি কোনো ডিম আর ইস্ট ব্যবহার করব না। আর যে আমি বাটি দিয়ে হাফ বাটি চিনি গুঁড়ো নিয়েছিলাম, তো সেই বাটি দিয়ে এক বাটি আমি এখানে ময়দা দিয়ে দেব। ময়দাটা এখন ভালো করে টক দইয়ের সঙ্গে মিক্সড করে নিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু এরকম করে আমি তৈরি করে নিয়েছি। আর আপনারা কিভাবে বুঝবেন যে কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে, হাতা দিয়ে এরকম করে তুললে বুঝতে পারবেন যে এরকম যখন থকথকে হয়ে যাবে তখন বুঝবেন যে এটা ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এভাবে যদি আপনারা বুঝতে না পারেন তবে হাতাটার যে পিছন সাইডটা আছে এইভাবে নিয়ে একটা আঙুল দিয়ে এইভাবে দাগ কেটে দেখবেন, একসঙ্গে মেলে না, দাগটা এরকমই আছে, বুঝতে হবে যে এখন ব্যাটারটা রেডি হয়ে গেছে কেকের জন্য। এখন দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর সামান্য দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। এখন ভ্যানিলা এসেন্স আর বেকিং পাউডারটা আমি মিক্সড করে নিয়ে নেব ব্যাটারটার সঙ্গে। এখন এক চামচ দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে নিব। তো ব্যাটারটা এখন একদম রেডি হয়ে গেছে আর এরকম হয়ে গেছে। ব্যাটারটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখানে চারটা গ্লাস নিয়েছি, এটা কিন্তু একদম ছোট সাইজের গ্লাসটা যে আছে সেই গ্লাসটাই নিয়েছি, একই সমানে চারটায় আছে। তো এখন সবগুলোতে একটু করে সাদা তেল ব্রাশ করে নিয়ে নিব। তো একটু করে তেল দিয়ে দিলাম। এখন একটা ব্রাশ দিয়ে সম্পূর্ণ তেলটা গ্লাসের গায়ে লাগিয়ে নেব। এখন তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন যে আমি ব্যাটারটা রেডি করে রেখেছি তো গ্লাসে আমি দিয়ে দিচ্ছি। তো একদম ভর্তি করা যাবে না।
এরকম হাফ করে দিতে হবে, কারণ গ্লাসটা যখন কেকটা ফুলে উঠবে তখন গ্লাসটা ভর্তি হয়ে যাবে, সেজন্য হাফ করে দিয়ে দিলাম। চারটে গ্লাসেতে আমি হাফ করে দিয়ে নিয়েছি। এখন একটু করে ট্যাপ করে দেব। এদিকে একটা পাতিল হাঁড়ি নিয়েছি, আর হাঁড়ির মধ্যে আজকে কেকটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। এখানে 1 কিলো লবণ আছে, তো আমি 1 কিলো লবণ হাঁড়িতে দেব না, হাফ কিলো দিয়ে দেব। তো এখানে হাফ কিলো লবণ দিয়ে দিলাম, দিয়ে লবণটাকে সমান করে নিব। এখন লবণের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে একটা প্লেট বসিয়ে দেব। আর এখন এই প্লেটটার উপরে আমি গ্লাসগুলো বসিয়ে দিলাম। এইভাবে চারটে গ্লাসে আমি হাঁড়ির উপরে বসিয়ে দিয়েছি। এখন গ্যাসটা জ্বালিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন যে হাঁড়িটাতে আমি বসে নিয়েছি কেকগুলো, তো এখানে গ্যাসের উপরে বসিয়ে দিলাম। এখন কিন্তু থালা দিয়ে ঢেকে দিলে যে কেকটা ফুলে উঠবে, তো থালাতে লাগতে পারে, সেজন্য একটা গামলা দিয়ে এটাকে ঢেকে দেব। তো এখন এটাকে 30 মিনিটের জন্য জাল করতে হবে। 30 মিনিটের জন্য রেখে দিলাম। ফিরছি 30 মিনিট পর। এখন 30 মিনিট পর ফিরছি। তো ঢাকনাটা খুলে দেখব, একটু হাত দিয়ে দেখছি খুব নরম হয়েছে আর উপরটা একটু শক্ত হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দেব। এখন হাঁড়ির থেকে গ্লাসগুলোকে একে একে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে সবগুলো গ্লাস তুলে রেখে দিয়ে এখন গ্লাসগুলো ঠান্ডা হয়ে গেছে, তো একটা চাকুর সাহায্যে এটাকে সাইডগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো গ্লাসের সাইডগুলো কেটে নিব। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো অনেকটা নরম হয়েছে। ইস্ট আর ডিম ছাড়াই যে এত সুন্দর গ্লাসে কেক তৈরি হয়, তো আপনারা না বানালে বিশ্বাস করতে পারবেন না। তো আপনাদেরকে একটা আমি দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে কেকগুলো, আর নরম কিন্তু একদম তুলতুলে হয়েছে। দেখো কতটা সফট হয়েছে আর কতটা নরম হয়েছে। তো এইভাবে আমি সবগুলোকে বার করে নিয়ে নিব।
তো দেখুন কেকগুলো কত সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর ভেতরটা দেখো অনেকটা কিন্তু জালিদার হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, দেখো কত স্পঞ্জি হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আর আজকের মতো এ পর্যন্ত, thank you.